তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলে বাইরে বৃষ্টি হচ্ছে।
Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি ভালো নেই, কারণ কদিন ধরে ঠান্ডা সর্দিতে অনেক ভুগতেছি। আর
তোমাদের দাদা ভাই আজকে চলে গেছে কাজে, কালকে আসছিল একদিনের জন্য, তো চলে গেছে। আবার হয়তো আসবে শনি রবিবারে, আসতে পারে, আমি ঠিক জানি না এখনো। আজকে গেল। আর আয়েশা স্কুলে গেছে, আমি স্কুলে দিয়ে আসছি। আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর আজকে মনটা আমার খুব খারাপ, অনেক খারাপ মনটা, কারণ এই সময়টা মানে আমার শরীরটা খুব বেশি ভালো নেই।
এই সময়টা যদি তোমার দাদাভাই যদি আমার পাশে থাকতো খুব ভালো হতো। তো যাই হোক, কিছু করার নেই।
যাই হোক বন্ধুরা, নেই যখন তাহলে তার কিছু করার নেই। আর আমার প্রচন্ড শরীর খারাপ, অনেক ঠান্ডা লেগেছে, ঠান্ডা নাক বন্ধ, চোখ দিয়ে জল পড়তেছে ঠান্ডায়।
আজকে নিজেকে অনেক একা মনে হচ্ছে, মনে হচ্ছে আমি বড়ই একা, আমার কেউ নেই। আজকে নিজেকে অনেক একা মনে হচ্ছে সত্যি। আর মেয়েটাও বাড়িতে নেই, মেয়েটা স্কুলে গেছে। আর আমার মন খারাপ, ওকে বাড়িতে রেখে দেবো এটা তো ঠিক না। তো যাই হোক, ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমি সত্যি বড় একা, কারণ আমি যেখানে থাকি আমার বাবার বাড়ির থেকে অনেকটা দূর, আর শ্বশুর বাড়ির কাছেও থাকি না, শ্বশুর বাড়িতে তো কেউ থাকেই না।
আমার ফ্যামিলিতে কেউ নেই, মানে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলিতে শ্বশুর শাশুড়ি নেই, আব্বা তোমরা অনেকদিন আগেই মারা গেছে। আমি বিয়ের পরে দেখিনি। তো আর আমরা বাড়িতেও থাকি না, আমরা ভাড়া থাকি। তো তোমাদের দাদাভাই আগে এখানে কাজ করতো, তো আমাদেরকে এখানে নিয়ে আসছে, তো এখানে ভাড়া থাকে। কিন্তু এখানে পরিস্থিতি খুব একটা ভালো নেই, যার জন্য ওকে বাইরে যেতে হতো।
তো বন্ধুরা, ভিডিওটা দেখতে তোমাদের একটু প্রবলেম হবে, কারণ বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, যার কারণে বৃষ্টির আওয়াজ হচ্ছে, তো কিছু করার নেই। তো বন্ধুরা প্লিজ ভিডিওটি দেখো, আর কি বলবো, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।